নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ঝিঙে রান্না করে দেখাবো, ঝিঙে পোস্ত করে দেখাবো। তাই ঝিঙে আমি কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই যে ঝিঙে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে ফোড়নে তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, তেল। আমি পোস্তটা এখানে রাখিনি বন্ধুরা, আমি পোস্তটা বেটে দেখাবো। এই যে বন্ধুরা, আমি শিলে পোস্ত আর এখানে চারখানা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি বেটে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দেবো। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার আমি ঝিঙেটা তেলের উপরে দিয়ে দিলাম। আমি এখানে পোস্ততে দুটো লঙ্কা বেটেছি, এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝিঙে পোস্ত তো বন্ধুরা অত ঝাল ভালো লাগে না, তাই এখানে আমি অল্প ঝাল দিলাম। ঝিঙে বন্ধুরা আমি অল্প করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ঝিঙে পোস্ততে অল্প করে হলুদ দিলেই চলে। আমি এখানে চারখানা কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, আপনারা যেমন ঝাল চাইবেন সেইভাবে দেবেন। লবণ পড়লেই ঝিঙের জল বেরিয়ে যাবে। আমি এবার ঢাকা দিয়ে দেবো, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি পোস্ত বাটা দিয়ে নামাবো। দেখুন বন্ধুরা, ঝিঙে ভাজার পরে যেমনই লবণ দিয়েছি কত জল বেরিয়ে গেছে, এই জলেই সেদ্ধ হয়ে গেছে। এই জলটা একটু শুকিয়ে গেলে আমি পোস্ত দিয়ে নামানো দেখাবো। ঝিঙের অনেক রকমভাবেই রান্না করা যায়। আজকে আমি প্রথম ঝিঙের আইটেম দিলাম। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে বন্ধুরা, আমি পোস্তটা এবার দিয়ে দিলাম। পোস্ত দিয়ে এবার আমি ঝিঙেতে একটু বেশি পরিমাণে পোস্ত দিতে হয়, তাহলে একটু মাখো মাখো হয়। অল্প পোস্ত দিলে তো ভালো লাগবে না খেতে, একটু বেশি পোস্ত দিলে বেশি সুন্দর লাগে খেতে। এই প্রসেসে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, ভালো লাগবে।